Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাকা তাল দিয়ে বাটিতে ভাপা পিঠা বানাবো, তো কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে। তো তার জন্য এখানে বাটিতে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ভাপা পিঠে বানাতে যা যা লাগবে। তো প্রথমে এখানে তাল রসা বা তালের কাই বলতে পারেন নিয়েছি এখানে বাটিতে ভর্তি করে। এরপর এখানে সুজি নিয়েছি, এই বাটিটার অর্ধেকটা সুজি নিয়েছি, তো এটা প্রায় দেড়শো গ্রাম সুজি আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ময়দা নিয়েছি, ময়দাটা এক কাপের মতো নিয়েছি, বাটি হিসাবে মাপ করলে এটা আধ বাটি হচ্ছে। আর এক কাপ চিনি নিয়েছি, এই বাটিটার অর্ধেকটা চিনি নিয়েছি। এরপর উপকরণগুলো কিভাবে মেশাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। প্রথমে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে তালের রসাটা বা তালের কাইটা প্রথমে দিয়ে দেবো। এরপর সুজিটা দেব। তো এখানে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে ভালো করে তালের রসার মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন সুজিটাকে ভিজিয়ে রেখে দিতে হবে এইভাবে তালের রসের মধ্যে বা তালের এর মেদির মধ্যে। তো তার জন্য ভালো করে সুজিটা তালের কায়ের সাথে বা তালের মেদির সাথে এভাবে মাখিয়ে নিতে হবে। দশ মিনিট পর ফিরে আসছি।
দশ মিনিট পর ফিরে এলাম। এবার ময়দাটাকে এখানে চেলে নিতে হবে। তো প্রথমে অর্ধেকটা ময়দা দেবো। যদি মনে হয় পাতলা মতন হয়ে গেছে তখন ব্যাটারটাই আবার ময়দা দেবো। প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি এইভাবে। এরপর এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দা চিনিটা ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে নেব। তো এই ব্যাটারটা মাখানোর সময় যদি মনে হয় একটু শক্ত মতন হয়ে গেছে তাহলে এখানে অল্প করে দুধ দিয়ে দিতে হবে। আর যদি মনে হয় শক্ত হয় না, পাতলা নরম মতন আছে ব্যাটারটা, তাহলে আর দুধ দেওয়ার দরকার নেই। তো আমার এখানে ব্যাটারটা দেখতেই পাচ্ছেন শক্ত মতন হয়ে রয়েছে, বেশি পাতলা হচ্ছে না। তো এখানে সেই জন্য আমি অল্প করে মিল্ক বা দুধ দিয়ে দেবো, বেশি দেবো না, একদম অল্প করে দেবো। দেখতে পাচ্ছেন একদম অল্প করে, যেই চামচে করে ব্যাটারটা গুলছি ওই চামচের কমসে কম এক চামচ কি দেড় চামচ হবে। দিয়ে ভালো করে ব্যাটারটা আবার এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো হাতে কিছু সময় নিয়ে দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ব্যাটারটা আমার মেশানো হয়ে গেছে। এরপর এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো আবার। এরপর নারকেল নিয়েছি আর সাথে গুড় নিয়েছি। নারকেল আর গুড়টা ছাই মেরে নেব, যাতে ভাপার পিঠে যখন বানাবো তার মধ্যে এই ছাইটা দিতে হবে, সেই জন্য নারকেল আর গুড়টাকে ভালো করে একটু ছাই মেরে নেব।
এখানে দুটো এলাচকে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, যাতে নারকেলের স্বাদটা একটু বেশ ভালো হয়। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে এইভাবে একটা ছাই করে নিচ্ছি নারকেলের। তো এখানে দেখতেই পাচ্ছেন নারকেলের ছাইটা তৈরি করা হয়ে গেছে। এবার ছাইটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা পাত্রের মধ্যে আমি বা বাটিতে নারকেল ছাইটা নিয়ে নিয়েছি এবং ঠান্ডা করেও নিয়েছি। এরপর ব্যাটারটার মধ্যে ইনো দেবো। তো ইনোটাকেও একটু চালনি দিয়ে চেলে নেবো, যাতে ইনোর কোনো রকম দানা দানা না থাকে, তাহলে ব্যাটারের মধ্যে গোটা রয়ে যাবে, মুখে লাগলে সেটা আবার খেতে ভালো লাগবে না। সেই জন্য ইনোটাকে এইভাবে চালনি দিয়ে ছেলে নেব। তো এখানে ইনোটা এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ইনোটাকে এইভাবে দেখতেই পাচ্ছেন স্ট্রেনারের মাধ্যম দিয়ে ছেলে নিচ্ছি। এরপর ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে আমি এক চামচের মতো দুধ দিয়ে দেবো বা মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ব্যাটারটাকে একটু কিছু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে। এখানে ইনোটা অ্যাক্টিভ হয়ে গেছে, ব্যাটারটাকে এবার ভালো করে ফেটে নিচ্ছি। তো এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার ভালোভাবে ফেটা হয়ে গেছে এবং কতটা গাঢ় থাকছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা। তো এইভাবে ব্যাটারটাকে ভালো করে আমি ফেটে নিলাম। এরপর তিনটে বাটি নিয়েছি, যেহেতু এটা ভাপা পিঠাটা বাটিতে হবে তো সেই জন্য এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে তেল ব্রাশ করে নেব, তার জন্য অল্প করে অয়েল দিয়ে দিচ্ছি বা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ব্রাশে করে বাটিটার চারিদিকে লাগিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে যখন ভাপা পিঠেগুলো করব বাটির মধ্যে না আটকে যায়।
তুলতে সুবিধা হয় সেই জন্য এর মধ্যে রিফাইন অয়েল ব্রাশ করে দিচ্ছি, ব্রাশে করে লাগিয়ে দিচ্ছি। এরপর চামচে করে ব্যাটারটা তুলে বাটিটার মধ্যে দেবো। তো সমানভাবে সব তিনটে বাটিতেই দিয়ে দেবো ব্যাটারটা। তো এখানে ব্যাটারটা ভর্তি করে দেব না, দুই থেকে আড়াই চামচের মতন করে করে তিনটে বাটিতেই ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে যে নারকেলের ছাইটা করে রেখেছিলাম, এবার নারকেলের ছাইটা দিয়ে দেবো। তো প্রায় চামচে করে এক চামচের মতন করে নারকেল ছাইটা দিয়ে দেবো। তিনটেতেই একইভাবে নারকেল ছাইটা দিয়ে দিচ্ছি। এইভাবে নারকেল ছাইটা যখন দেয়া হয়ে যাবে, এর মধ্যে আবার যে ব্যাটারটা করে রেখেছিলাম এর ওপরে ব্যাটারটা আবার দিয়ে দেবো। দিয়ে পুরো কভার করে দেবো, নারকেল ছাইটা কোনো রকমভাবে না বাইরে বেরিয়ে আসে। এইভাবে ব্যাটারটা উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে চারিদিকটা কভার করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে নারকেল ছাইটা না বাইরে বেরিয়ে আসে। একইভাবে তিনটে বাটিতেই দিয়ে দেবো। আজকে যারা আমার ভিডিও দেখছেন, নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং সাথে কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। এরপর একটু এভাবে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে ভেতরে বাতাস না রয়ে যায়। তারপরে গার্নিশের জন্য এখানে কিছু কিশমিশ নিয়েছি, কিশমিশ দিয়ে দিচ্ছি।
তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই বাড়িতে তালের ভাপা পিঠে বাটিতে তৈরি করবেন, খুবই ভালো হয়। এরপর ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছি বা একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে এক গ্লাসের মতন পানি দিয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এরপর এই স্ট্যান্ডটার উপরে বাটিগুলো বসিয়ে দেবো। তো এইভাবেই ভাপা পিঠেটা রেডি করব বা ভাপা পিঠেটা এইভাবে তৈরি হবে। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রথম দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা জোরে থাকবে, তারপর একদম লো ফ্লেমে ভাপা পিঠেটা হবে দশ থেকে পনেরো মিনিটের মতন। পনেরো মিনিট পর ফিরে আসছি। তো এখানে পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন ভাপা পিঠেটা কত সুন্দর ফুলেছে এবং ভালো তৈরি হয়েছে। এরপর ঠান্ডা করে আপনাদের দেখাবো, চলুন তাহলে। তো এখানে দেখতেই পাচ্ছেন ঠান্ডা করে পিঠেগুলো আপনাদের দেখাচ্ছি। এরপর একটা প্লেটে পিঠেগুলোকে সার্ভ করে নেব। তো বাটি থেকে একটা নাইফের মাধ্যম দিয়ে বা একটা ছুরির মাধ্যম দিয়ে এইভাবে সাইডগুলোকে একটু আলগাভাবে চেপে নিতে হবে, যাতে কোনো রকমভাবে গায়ে না লেগে থাকে, ভাপা পিঠেটা যেন এ করলেই উঠে যায়। তো সেই জন্য এইভাবে করে নিলাম, নিয়ে প্লেটে পিঠাগুলো রেডি করে নিলাম। তো এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম তালের পাকা তালের পিঠা বাটিতে কিভাবে বানাতে হয় ভাপা পিঠা। তো একটা একটা কাছ থেকে দেখাচ্ছি কত নরম তুলতুলে এই ভাপা পিঠাটা হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম পাকা তালের ভাপা পিঠা কিভাবে বানাতে হয় বাটিতে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই এখানে শেষ করলাম। পরের ভিডিওতে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Take care. Thanks for watching my video.